আর এটা হলো সেই ভাই যে শুরু করেছে ১ টাকার পাঠশালা।
বাগানবাড়ি একদম ওই কোণের দিকে ছোটো মতো একটা তিরপলের ছাউনি দিয়ে প্যান্ডেল করা, মানে প্যান্ডেলের মতো করে বাচ্চাদেরকে 19 জনকে নিয়ে শুরু করা। আপাতত রয়েছে 56 জন। আর এই যে ঘরটা দেখছেন, এটা আমার টোটো বিক্রি করা টাকা দিয়ে, মানে আমার পাঠশালা থেকে কয়েকজন বাচ্চা রয়েছে, তাদের বাড়ি অনেকটা দূর, তো তাদেরকেও আমরা প্রতি মাসের প্রথম সপ্তাহে পুরো মাসের শিক্ষা সামগ্রী দিয়ে দিই।
Twinkle Little Star, how I wonder what you are, above the world so like a diamond in the
আর এদের কি কদিন পড়ানো হয় আর
এদেরকে সপ্তাহে 6 দিন পড়ানো হয়।
কি, মানে এর সঙ্গে সঙ্গে কি কাজ করো তুমি?
এখন মাঠে কাজকর্ম করা হয়, দিনমজুরি কাজকর্ম করা হয়। প্রতিবেশী একটা কাকা রয়েছে, কয়েকজন দাদারা রয়েছে, তাদের সঙ্গে যখন লেবারের প্রয়োজন হয় তখন আমি গিয়ে লেবারের কাজকর্ম করি ওনাদের।
কোনো মানুষ ধরো বই কিনতে পারছে না, আমি তোমার পাশে আছি। আজকে আমি যেখানে এসেছি Sundorbon এর এক প্রত্যন্ত জায়গা, যেখানে এক ভাই নিজের টোটো বিক্রি করে শুরু করেছে দুস্থ ছেলেমেয়েদের জন্য ১ টাকার পাঠশালা। কেমন আছো? কেমন তোমরা সবাই ভালো আছো? পড়াশোনা কেমন হচ্ছে? ভালো হচ্ছে। কোন ক্লাসে পড়ো তুমি?
তুই
টুয়ে পড়ো। একটা কবিতা বলতে পারবে তুমি?
হাটে গোলমাল, বেচে কেনে মাল, কত লোকজন কত মন মন, তরকারি সিম, মাছ আলু ডিম, ধামা পড়া আম, পেঁপে জাম, হাঁড়ি হাঁড়ি কাঁচা, গুড়ের বাতাস, ওই কাজ ছেলে স্কুল ফেলে পড়ার বেলা পায়রা উড়ায়।
আসেন আসেন তো,
বাহ, নাম কি তোমার?
শুভম মণ্ডল।
শুভম মণ্ডল। আর বাড়িতে কে কে আছে তোমার?
বাড়িতে মা একা,
হ্যাঁ, মা একা আছে, বাবা নেই?
বাবা কাজে গেছে।
বাবা কাজে গিয়েছে। খেয়েছো তুমি দুপুরবেলা?
হ্যাঁ,
কি খেয়েছো?
চুনো মাছের চচ্চড়ি,
আচ্ছা,
চুনো মাছের চচ্চড়ি
আর ভুলে গিয়েছো? আর ওই জন্য তোমার বন্ধুরা হাসছে দেখো। আর তোমরা কোন ক্লাসে পড়ো? তুমি ফোরে পড়ো।
পরে।
আপনারা ভালো আছেন? আর এটা হলো সেই ভাই যে শুরু করেছে ১ টাকার পাঠশালা। ভালো আছো ভাই?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
ভালো আছি।
মানে কতদিন ধরে চলছে এইটা কাজটা?
পাঠশালাটা শুরু 2021 থেকে, কিন্তু এই পাঠশালার যে বাচ্চাদের শিক্ষা সামগ্রী বা এই সামাজিক কাজগুলো 2020 লকডাউন থেকেই শুরু করা।
আচ্ছা।
লকডাউন এবং আমফানের সময় যখন আমাদের গ্রামে তো প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল আমফানে, তো দেখলাম বাড়িতে এসে দেখলাম আমাদের নিজেরও ক্ষয়ক্ষতি হয়েছে এবং গ্রামের মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। বন্ধুবান্ধবদের সবার সহযোগিতা নিয়ে নিজেরও সামর্থ্য মতো গ্রামের মানুষজনকে বিভিন্নভাবে হেল্প করতাম। তারপর দেখলাম যে বাচ্চাদেরও শিক্ষা সামগ্রী খুব প্রয়োজন, ওদের স্কুল বন্ধ, ওদেরকেও প্রচুর পরিমাণে শিক্ষা সামগ্রী দিয়েছি। আমাদের শুধু Sundorbon এ আমাদের গ্রামেতে না, গ্রামের বাইরেও মানুষ ছেলেপুলেদেরকেও দিয়েছি। তো দিয়ে দেখলাম যে গ্রামের কিছু বাচ্চাদেরকে দেখলাম দিয়েও মানে পড়াশোনাটা ঠিকঠাক হচ্ছে না, কারণ স্কুল বন্ধ।
আচ্ছা।
তারপরে আমি শুরু করলাম আমার দুজন বোনকে নিয়ে, কলেজ পড়ুয়া বোন। তো তাদেরকে বললাম যে তোরা কি আমার সাথে বাচ্চাদেরকে পড়াবি? তো সেইভাবে আমার ওই বাগান বাড়ি একদম ওই কোণের দিকে ছোটো মতো একটা তিরপলের ছাউনি দিয়ে প্যান্ডেল করা, মানে প্যান্ডেলের মতো করে বাচ্চাদেরকে 19 জনকে নিয়েই শুরু করা। আপাতত রয়েছে 56 জন।
আচ্ছা, অনেকটা বড় হয়েছে পরিবার।
হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে। আর এই যে ঘরটা দেখছেন, এটা আমার টোটো বিক্রি করা টাকা দিয়ে আমি মানে বাচ্চাদেরকে পড়ানোর পাশাপাশি।
মানে তুমি টোটো বিক্রি করে দিয়েছো এটা করার জন্য?
না, আসলে ঘরটা ভেঙে গিয়েছিল, তো দেখলাম ঘরটা ভেঙে গিয়েছে, একটা ভালো বাচ্চা অনেক হয়ে গেছে, তো বাচ্চাদেরকে পড়ানোর জন্য একটা ঘরের প্রয়োজন।
আচ্ছা,
সেই কারণে টোটোটা আমার একটু সমস্যা মতো হচ্ছিলো। টোটো কিনেছিলাম নিজের সুবিধার জন্য, যে বাচ্চাদেরকে 9টার পর্যন্ত পড়িয়ে ছুটি দেওয়া হবে, তারপর টোটো চালাবো। কিন্তু দেখলাম যে ঘরটা ভেঙে গেছে, আবার বাড়িতে একটু সমস্যা হচ্ছিলো টোটোর জন্য। তো টোটোটা বিক্রি করে দিয়ে টোটোর টাকা দিয়ে এবং বিভিন্ন মানুষজনের সহযোগিতা নিয়ে এই পাঠশালা ঘরটা এত বড় করা হয়েছে।
তো এখন দেখতে দেখতে প্রায় 56 জন ছেলে মেয়ে পড়ে।
56 জন বাচ্চা রয়েছে। তার সাথে সাথে মানে আমার পাঠশালা থেকে কয়েকজন বাচ্চা রয়েছে, তাদের বাড়ি অনেকটা দূর, তো তাদেরকেও আমরা প্রতি মাসের প্রথম সপ্তাহে পুরো মাসের শিক্ষা সামগ্রী দিয়ে দিই।
আর এদের কি কদিন পড়ানো হয় আর কি?
এদেরকে সপ্তাহে 6 দিন পড়ানো হয়। বুধবার করে ছুটি থাকে, বাকি সব দিন পড়ানো হয়। বুধবার করে ছুটি থাকার কারণ, আমরা যখন এই পাঠশালাতে বাচ্চাদেরকে পড়ানো শুরু করেছিলাম, তখন আমাদের এখানে লকডাউনের কারণে সকালে করে বাজার হতো, সেই কারণেই বুধবার করে সকালে করে ছুটি রেখে বাকি সমস্ত দিন পড়ানো হতো।
এখন কি মানে এর সঙ্গে সঙ্গে কি কাজ করো তুমি?
এখন মাঠে কাজকর্ম করা হয়, দিনমজুরের কাজকর্ম করা হয়। প্রতিবেশী একটা কাকা রয়েছে, কয়েকজন দাদারা রয়েছে, তাদের সঙ্গে যখন লেবারের প্রয়োজন হয় তখন আমি গিয়ে লেবারের কাজকর্ম করি ওনাদের সঙ্গে। এছাড়া আর কোনো কিছু না। এবার নিজের সবজি বাগান রয়েছে, ধান বাগান, ধান জমি রয়েছে, আর এমনি গ্রামেতে যেমন এই যে কাজগুলো যখন হয় সেইভাবে সেইরকম।
এসো আমার কাছে একজন এসো, লজেন্স নেবে, এসো, সবাইকে দিয়ে দাও। এ নাও,
নিশা নিয়ে নে, নিশা নে, সবাইকে নিয়ে নে।
এ নাও।
না, এখন যারা এসছে তারা নিয়ে নিক।
আচ্ছা, তুমি আমাকে জানিও যে এরকম যদি সমস্যা হয় আর কি, কোনো মানুষ ধরো বই কিনতে পারছে না, আমি তোমার পাশে আছি, মানে আমাকে বলো তুমি ফোন করে,
অবশ্যই জানাবো। আর খুব ভালো লাগলো আপনার মুখ থেকে মানে এমন একটা কথা শোনার পরে খুব আনন্দিত আমি, যে কারো কোনো প্রয়োজন পড়লে আপনাকে জানাবো, আপনি আমাকে।
মানে একটু জানিও, মানে যতটা পারবো তোমার সাথে সাথ দেওয়ার চেষ্টা করবো আর কি। কোনো মানুষের ধরো মানে কোনো দুস্থ ছেলে মেয়ের আর কি খাতা পেন টেন বই যদি লাগে আমি দেবো কিনে। এ নাও টুম্পা, আঁকো, তোমার যেটা ভালো লাগবে তুমি সেটা আঁকবে।
স্বপ্না, স্বপ্না যা, স্বপ্না যা, স্বপ্না ওঠো, ওঠো।
আর পরের বার আসলে তোমার আমি স্বামীজির বই দেব, ঠিক আছে? তুমি কারোর কাছে আঁকা শেখো? শেখো?
হ্যাঁ।
আচ্ছা, মানুষ আঁকছো তাই তো? খুব সুন্দর হয়েছে। তোমার কি নাম বললে যেন?
নমস্কার।
স্বপ্না মণ্ডলের জন্য একটা হাততালি দাও সবাই। পুলক, তুমি এবছর যারা এরা ফার্স্ট সেকেন্ড হবে না, আমি তাদেরকে একটা বই দেবো বছরের শেষে। ওইটা মানে 4টে ক্লাস হয়, ফার্স্ট সেকেন্ডকে আমি দেবো। তাহলে এবছর মন দিয়ে পড়াশোনা করতে হবে, তাই তো? হ্যাঁ, মানে স্কুলের ফার্স্ট হতে হবে, তাই তো? হতে পারবে তো? বলো পারবো, আমি একদম সব করতে পারবো। স্বামীজি বলতেন মানে কোনো কিছুতে না বলতে নেই, সব কিছুতে হ্যাঁ বলতে হবে, আর চেষ্টা করলে একদিন সফল হবেই হবে। এটা কে হয় তোমার? বোন হয়?
কারা রয়েছে
এসো আমার কাছে এসো।
Twinkle, twinkle, little star, how I wonder what you are, above the world so like a diamond in the sky.
বাহ, খুব ভালো বলেছো তো তুমি, হাততালি।
আর কে কে পায়নি ভাই?
তুমি কি খেয়ে এসছো?
ভাত খেয়েছি।
ভাত খেয়েছো? আমার থেকে ভয় পাচ্ছ তুমি? ভয় পাচ্ছ না? বেশ, এরকম সাহসী মানুষ হতে হবে, তাই তো? আর একজন কবিতা শোনাবে আমাকে?
আমার নাম রূপম হালদার। আমি একটা কবিতা বলতে চাই। সত্যি চাওয়া নরেশ গুহ। তোমরা সত্যি যদি চাও, আরও সবুজ হবে ঘাস, আরও মিষ্টি হবে জল, আরও স্বাদের হবে ফল, আরও সত্যি চাইলে পর আলো বাতাস গানে ভর।
আচ্ছা, আর তোমার পুলক দাকে কেমন লাগে তোমাদের?
খুব ভালো,
খুব ভালোবাসে তোমাদেরকে? কতটা ভালোবাসে?
অনেক।
অনেকটা? হাত দিয়ে দেখাও দেখি কতটা ভালোবাসে। এতটা ভালোবাসে? তোমরা তাহলে সবাই লজেন্স পেয়েছো তো? আপনার কে আছে এখানে, মানে কে পড়তে এসছে?
নাতি।
নাতি পড়তে এসছে। আচ্ছা, কত বছর পড়ছে এখানে?
এই তো ও এখন সবে ভর্তি হয়েছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আপনার মেয়ে এসছে।
আমার মেয়ে।
আচ্ছা আচ্ছা। পুলক, তাহলে আসছি। আর
ভালো থাকবেন আর অবশ্যই আসবেন। সত্যি খুব খুশি হয়েছি আপনি আমার এখানে এসেছেন।
তোমার পাঠশালা অনেক বড় জায়গায় যাবে, মানে
হ্যাঁ, এবার নিজের ইচ্ছেটা রয়েছে, আর এবার সব কিছু ঈশ্বরের আশীর্বাদ।
আর প্রচুর মানুষের ভালোবাসা পাবে। এরকম কাজ করছো তো, মানুষের জন্য কাজ করছো, মানে মানুষ তোমাকে মানে ভালোবাসা দেবেই দেবে, আমার চিরবিশ্বাস এটা।
সত্যি মানুষের ভালোবাসা পেয়েছি বলে আজকে এতদূর।
আর তুমি এরকম ভাবেই এদের দেখো, কারণ এরা তো আর অনেক বড় লোকের ছেলেপুলে নয়, এরা তো একদম দিন আনা দিন খায়, তাই না?
অবশ্যই আমি জীবনের দিন
সবাই একদম প্রত্যন্ত গ্রামের একদম খেটে খাওয়া মানুষজনের ছেলে মেয়ে। তুমি তাদের নিয়ে এত বড় কাজ করছো, এইটা মানে এইটা যেন চলে, এই মানে এটা আমার ইচ্ছা আর কি, এটা তুমি যেন না বন্ধ দিও।
অবশ্যই না, আমি কোনো দিনের জন্য বন্ধ করবো না, তবে আমার ইচ্ছা রয়েছে আমি আমার জীবনের শেষ দিন পর্যন্ত।
আসছি পুলক তাহলে।
হ্যাঁ, ভালো থাকবেন।
আচ্ছা, তাহলে আসছি, টাটা। আবার কবে দেখা হবে তোমাদের সঙ্গে? হ্যাঁ বলছো, আমার ভালো লাগেনি না? ভালো লেগেছে? তাহলে কবে আসবো তোমাদের সঙ্গে দেখা করতে আবার? খুব তাড়াতাড়ি আসবো, হ্যাঁ, তোমাদের সঙ্গে দেখা করতে। ঠিক আছে, ভালো থাকবে হ্যাঁ সবাই। আর তোমাদের খাতা পেন বই আছে সবার এখন না নেই? আচ্ছা ঠিক আছে, নমস্কার, আপনারাও ভালো থাকবেন, আবার একদিন দেখা হবে।